আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে দরুদের বিষয়ে কয়েকটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দরুদ কোন কোন সময় পাঠ করতে লাগে আর দরুদ পাঠ করিলে কি হয়, তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি বলতেছি। দেখেন ভাই, দরুদ দরুদ কোন সময় পাঠ করবেন? মহাজ্জেন যখন জুম্মার আজান দিবে, মহাজ্জেন যখন মসজিদে আজান দিবে, আজান শেষ হওয়ার পরে ফার্স্টে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করা হলে তারপরে সেনে আপনারা দোয়া পাঠ করবেন। মা বোনদেরাও আপনারাও পাঠ করেন। তারপরে দরুদ পাঠ করবেন আপনারা জুম্মার নমাজে বেশি বেশি দরুদ পাঠ করবেন। জুম্মার দিনে জুম্মার দিনে আপনারা বেশি বেশি দরুদ পাঠ করবেন। তারপরে আপনারা দরুদ পাঠ করবেন মসজিদে ঢোকার সময় দরুদ পাঠ করবেন, আর মসজিদের থাকি বাহির হওয়ার সময় দরুদ পাঠ করবেন। দরুদ পাঠ করিলে কি হয়, কাল কিয়ামতের দিন হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাম সুপারিশ করিবে। তাই আপনারা দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করবেন। তাই শুক্রবারে কি জন্যে দরুদ বেশি বেশি পাঠ করা লাগে আমি বলতেছি। দেখেন ভাই, আদম আলাইহিস সালাম শুক্রবারে জন্ম আর শুক্রবারে মৃত্যু। শুক্রবার এমন একটা সপ্তাহের দিন, এই শুক্রবারটার দিন, এই শুক্রবার দিনটা বহুত ফজিলত দিন, সেই ফজিলত দিন। তাই আপনারা এই শুক্রবারে বেশি বেশি দরুদ পাঠ করবেন। এই শুক্রবারে বহুত কিছু হয়েছে। আদম আলাইহিস সালাম জন্ম নিয়েছে, আদম আলাইহিস সালামের মৃত্যু হয়েছে, তারপরে সিংহাত ফুঁক দিবে, শুক্রবারে ফুঁক দিবে, দুনিয়া ধ্বংস হবে, শুক্রবারে এই দুনিয়ায় ধ্বংস হবে। তাই আপনারা শুক্রবারের দিনতে বেশি বেশি দরুদ পাঠ করবেন। দরুদ পাঠ করলে আপনারা সাথে সাথে দশটা রহমত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে। তাই আপনারা বেশি বেশি দরুদ পাঠ করবেন। তারপরে নবীজির উপর দরুদ পাঠ করিলে কি হয়, নবীজি রহমতের ভান্ডার, রহমত, তার উপরে রহমত, গোটায় পৃথিবীর রহমত হল নবীজি। গোটায় পৃথিবীর আসমান জমিন যত গাছ বৃক্ষে মানুষ দনু যত কাফের আছে সম্পূর্ণের রহমত হল নবী, সম্পূর্ণ রহমত হল নবী। সেই জন্যে নবীর উপর বেশি বেশি দরুদ পাঠ করা লাগে। দরুদ যদি পাঠ করেন তাহলে আপনার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। আর নবীর উপরে যদি দরুদ পাঠ না করেন তাহলে আল্লাহর গজব আপনাদের ঘরে পৌঁছিবে। তাই আপনারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবার জন্যে চেষ্টা করবেন। তাই আজকের আলোচনা এইখানেতে শেষ। খোদা হাফেজ।